আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি গ্রামীণ সিমের টাকার ব্যালেন্স চেক করতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের শিখিয়ে দেবো কিভাবে আপনি গ্রামীণ সিমের টাকা চেক করবেন। আমাদের সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যেতে হবে। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিতে হবে। তো কোডটি আমরা এখানে দিয়ে দিব। এর আগে একটা কথা বলে নিচ্ছি বন্ধুরা, আপনার যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কোডটি দিয়ে দিচ্ছি, কোডটি হলো *566#। *566# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার গ্রামীণ সিম অপশনটিতে। তো আমি আমার গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম। তো গ্রামীণ সিমে ডায়াল করার পর দেখতে পারেন একটু সময় নিচ্ছে। তো সময় নেওয়ার পর দেখতে পারেন ঠিক এমন একটি ইন্টারফেস। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে। তো এখানে লেখা আছে ব্যালেন্স টাকা 0.33। তো আমার এখানে এত টাকা আছে এবং আপনার এখানে যত টাকা থাকবে আপনার কিন্তু এখানে ততটাই শো করবে। আপনি কিন্তু এভাবে খুব সহজেই গ্রামীণ সিমে ডায়াল করে টাকার পরিমাণ দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।